Good morning, students. Today we will learn about simple machine and Sir, good morning. আপনাকে প্রিন্সিপাল স্যার ক্যাবিনে ডেকেছেন। ঠিক আছে, আমি আসছি। এই সময় তো আবার প্রিন্সিপাল কেন ডাকলো? কি এবার ঘটলো কে জানে। দেখি কি ব্যাপার। স্যার, আসতে পারি?
হ্যাঁ সঞ্জীব, আসো আসো, বসো। তুমি কিছু খবর পেয়েছো?
না তো, কেন, কি হয়েছে স্যার?
তোমার ট্রান্সফার শান্তিপুর স্কুলে হয়ে গেছে।
ট্রান্সফার আবার এই সময়তে কেন স্যার?
সে তো আমি জানি না, আজই অর্ডারটা আসলো।
ও, তা রিলিভিংটা কবে স্যার?
পরশু তোমার রিলিভিং, আর এই মাসের 24 তারিখের মধ্যে তোমার জয়েন করতে হবে।
এত তাড়াতাড়ি?
হ্যাঁ, করতে তো হবে, উপর থেকে অর্ডার আছে।
ঠিক আছে স্যার, আমি আসি তাহলে। কি ব্যাপার, সকাল সকাল প্রিন্সিপাল স্যারের ক্যাবিন থেকে? প্রমোশনটা হয়েছে কি? পার্টিটা কবে? কিসের আবার পার্টি? প্রমোশন না, ট্রান্সফার হয়েছে, তা আবার শান্তিপুর স্কুলে। কি বলছো, এই মিড সেশনে ট্রান্সফার? হ্যাঁ, কি আর বলবো, কপালটাই খারাপ। ট্রান্সফার হয়েছে তো যেতে তো হবেই, দেখো গিয়ে। তা তো ঠিক বলেছ।
সঞ্জীব, এই নাও তোমার রিলিভিং অর্ডার। কালই তোমার নতুন স্কুলে জয়েন করতে হবে।
কালই? কেন স্যার, এত তাড়াতাড়ি?
জানি না, উপর থেকে তো এই অর্ডারটাই আসলো।
ঠিক আছে স্যার, তাহলে আমি আজই বেরিয়ে পড়ি। থাকা খাবার ব্যবস্থা করতে হবে তো।
ঠিক আছে, তুমি বেরিয়ে পড়ো।
দাদা, এই শান্তিপুর স্কুলটা কোথায় বলতে পারেন? শান্তিপুর স্কুল? হ্যাঁ, আপনি এক কাজ করুন, এইখান থেকে সোজা চলে যান, ওইখানে একটি বুক স্টোর পাবেন, তার একটু আগেই শান্তিপুর স্কুল। ধন্যবাদ আপনার। এক্সকিউজ মি, এই প্রিন্সিপাল স্যারের অফিসটা কোথায়? সোজা 3 নম্বর রুমটা। Thank you sir, আসতে পারি? হ্যাঁ আসুন। স্যার, আমার নাম সঞ্জীব, ডিউটি রিপোর্ট করতে আসছি। ও, তো আপনি সঞ্জীব স্যার, বসুন বসুন। এক মিনিট।
হ্যাঁ স্যার। যাদব, মিহির স্যারকে একটু ক্যাবিনে পাঠিয়ে দাও।
স্যার ডেকেছেন?
হ্যাঁ মিহির, আসো আসো। ইনি হলেন আমাদের নতুন টিচার সঞ্জীব স্যার। তুমি এনেকে এনার টাইম টেবিলটা দিয়ে দাও। হ্যাঁ, আর এনার একটু থাকার ব্যবস্থাটাও দেখে নিও।
ঠিক আছে স্যার। স্যার আসুন, আমি আপনাকে আপনার কোয়ার্টারটা দেখিয়ে দিই।
হ্যাঁ চলুন।
তা কোন স্কুল থেকে আসা হয়েছে?
আমি ওই নবীনগর স্কুল ছিলাম। ও,
এই যে আপনার কোয়ার্টার।
Thank you sir.
ঠিক আছে, তাহলে আমি চলছি, কাল থেকে স্কুলে দেখা হবে।
Okay sir.
আমি যে তোমার, শুধু যে তোমার, আমি যে।
এই রাতে আবার কে গান করছে? না তো, এখানে কোনো গান তো শোনা যাচ্ছে না। তা কি নতুন জায়গার জন্য আমার এমন লাগছে? হতেও পারে। গিয়ে ঘুমিয়ে পড়ি, সকালে আবার স্কুলে যেতে হবে তো। Mihir sir, good morning.
হ্যাঁ হ্যাঁ, গুড মর্নিং। তা রাতটা কেমন কাটলো?
ভালো। তা একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ বলেন।
আমার কোয়ার্টারের সামনের ঘরে কে থাকে?
সামনের ঘরে? ওই ঘরটা তো খালি, কেউ থাকে না। কেন, কি হলো?
কিছু না, ব্যাস এমনি জিজ্ঞেস করলাম। হ্যালো, হ্যাঁ বাবা বলো। খোকা কেমন আছিস? কালকে ফোন করলি না কেন? তোর মা চিন্তায় ভেসে যাচ্ছে। ঠিক আছিস তো? হ্যাঁ বাবা ভালো আছি, কাল একটু বিজি ছিলাম তো তাই ফোনটা করতে পারিনি। নতুন স্কুলটা কেমন? আর থাকার ব্যবস্থা হয়েছে? স্কুলটা খুবই ভালো, এখানের স্টাফ অনেক ভালো, আর থাকার জন্যে কোয়ার্টার পেয়ে গেছি। খুব ভালো। তা রাতের খাওয়া দাওয়া করেছিস? এই তো খেতেই যাচ্ছিলাম। মা কোথায়? কোথায় আর থাকবে, ওই টিভি নিয়ে বসে আছে। ফোনটা দেবো? না থাক, কাল মার সঙ্গে কথা বলে নেব। তুমি মাকে বলে দিও আমি ঠিক আছি। ঠিক আছে খোকা, তুই রাতের খাবার খেয়ে নে, আমি রাখছি। ঠিক আছে বাবা।
আমি যে তোমার,
আবার সেই গান? এত রাতে কে গান গাচ্ছে? না, কোনো ভুল হচ্ছে না, সত্যিই কেউ গান গাচ্ছে। দেখি তো, ওই তো, ওই ঘর থেকে গানের আওয়াজ আসছে।
আমি যে শুধু যে
আরে ঘরে তো তালা, কিন্তু এ কিভাবে হতে পারে? গানের আওয়াজ তো এখান থেকে আসছিল। কি ব্যাপার, কিছু বুঝতেই পারছি না। কে গান গাচ্ছিল এই রাতে? কে ছিল? কি গান গাতে পারে এত রাতে? কেউ তো ছিলই।
Good morning sir.
Good morning. যাদবদা, একটা কথা জিজ্ঞেস করব, সত্যি বলবেন কিন্তু?
হ্যাঁ স্যার, বলুন।
আমার কোয়ার্টারের সামনের ঘরটায় কে থাকে?
ওই ঘরে? ওই ঘরে তো কেউ থাকে না স্যার।
সত্যি বলেন যাদবদা।
হ্যাঁ স্যার, সত্যি বলছি, ওই ঘরে কেউ থাকে না।
কিন্তু কিছুদিন থেকে আমি তো ওই ঘর থেকে গান গাওয়ার আওয়াজ পাচ্ছি। ওই ঘরে কোনো রহস্য টহস্য আছে নাকি?
না স্যার, তেমন তো কিছু নেই, কিন্তু আজ থেকে কিছু বছর আগে ওই ঘরে আমাদের স্কুলের মিউজিক টিচার থাকতো। ওনার নাম ছিল মালিনী। উনি খুবই ভালো গান করত। আর শুনেছিলাম উনি ভালোবাসতেন আমাদের স্কুলের ট্রাস্টি সোমনাথ স্যারের ছেলে সিদ্ধার্থকে। যখন সোমনাথ স্যার এই জানতে পারেন তখন খুব ঝামেলা হয়। সোমনাথ স্যার কিছুতেই এই সম্পর্কটাকে মানতেই পারেনি, কিন্তু ছেলের আগে উনি হেরে যান আর ওদের সম্পর্কটাকে মেনে নিন। কিন্তু
কিন্তু কি?
যেই দিন ওদের বিয়ে ছিল ওই দিন সকালে মালিনী দিদি সব সোনা গয়না নিয়ে পালিয়ে যায়। খুব থানা পুলিশ হয়, কিন্তু ওনাকে কোথাও পাওয়া যায় না।
তা উনি কি সত্যিই চুরি করেছিলেন?
হ্যাঁ স্যার, শোনা তো তাই গেছিল।
কিন্তু আমি যে গান শুনেছি সে আবার কে ছিল? ঠিক আছে যাদবদা, ধন্যবাদ। আজ ধরতেই হবে ওই ঘরে গান কে গায়।
আমি যে তোমার, শুধু যে তোমার,
কে কে গান গাচ্ছে? কে ওইখানে? সামনে আসো।
আমি যে তোমার।
কে কে আপনি? আর এত রাতে এইখানে কি করেন?
আমি মালিনী।
মালিনী? কিন্তু আমি তো শুনেছি মালিনী তো চুরি করে পালিয়ে গেছে।
না, আমি কোনো চুরি করিনি, আর আমি কোথাও পালাইনি।
চুরি করে পালাননি তো সামনে কেন আসেন না?
সেই সব পরে বলবো। আপনি কি আমার একটু সহায়তা করতে পারবেন?
কি সহায়তা?
আপনি সিদ্ধার্থকে গিয়ে বলবেন ওর বাবার লকারটা একটু চেক করতে, ওইখানে ওর আমাকে দেওয়া হীরের আংটিটা আছে।
কিন্তু এই কথা আপনি কেন বলেন না সিদ্ধার্থকে?
ওইসব আমি আপনাকে পরে বলবো, আপনি প্লিজ আমার এই হেল্পটা করে দিন।
কিন্তু আংটি দেখে কি হবে?
সে সিদ্ধার্থ দেখলে বুঝে যাবে। ঠিক আছে, আমি চলছি।
শুনুন, কোথায় যাচ্ছেন? আমার কথাটা শুনুন। এ বাবা, কোথায় চলে গেল? কী সব বলে গেল, কিছু বুঝতে পারলাম না। দেখি সকালে সিদ্ধার্থবাবুর সঙ্গে কথা বলে। যাদবদা, কেমন আছেন?
এই তো ভালো আছি স্যার।
তা যাদবদা, এই সিদ্ধার্থবাবুর ঘরটা কোথায় বলতে পারেন? আমার ওনার সঙ্গে একটু দেখা করার ছিল।
সিদ্ধার্থবাবুর ঘর? ওনার ঘর বাজারটার পিছনে।
ঠিক আছে যাদবদা, আমি আসছি। শুনুন, সিদ্ধার্থবাবু কি বাড়িতে আছেন? হ্যাঁ আছেন, কিন্তু আপনি কে? আমি শান্তিপুর স্কুলের শিক্ষক। ও আসুন আসুন, আমি সিদ্ধার্থবাবুকে ডেকে দিচ্ছি।
হ্যাঁ বলুন, কি কথা ছিল?
সিদ্ধার্থবাবু, আমার নাম সঞ্জীব আর আমি শান্তিপুর স্কুলের শিক্ষক। কাল আমার মালিনীর সঙ্গে দেখা হয়, উনি বললেন আপনারে একটি কথা বলতে।
কোথায় ওই মালিনী? আমার ভালোবাসাকে ছিন্ন বিচ্ছিন্ন করে চলে গেছে। লোভী শয়তান। আমি একবার ওই কুৎসিত চেহারাটাকে দেখতে চাই। ভালোবাসার মুখোশ পরে পয়সার লোভী দেখতে কেমন হয় আমি দেখতে চাই।
সে কোথায় আছে তা তো আমি জানি না, কিন্তু উনি বললেন আপনার বাবার লকারে আপনার ওনাকে দেওয়া একটি হীরের আংটি আছে, আর ওই আংটিটা দেখলে আপনি সব কিছু বুঝে যাবেন।
আংটি? কোন আংটি? ও তো সব কিছু নিয়ে পালিয়ে গেছে। ওই লোভী এত দামি আংটিকে ভুলতে পারে?
সে তো আমি জানি না, কিন্তু আপনি একবার দেখে নিন।
ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি এখনই লকারটা দেখে আসি। এ কি, হীরের আংটিটা তো সত্যি এইখানে। তা এতদিন আমি যা ভাবছিলাম সেসব কি? না। সঞ্জীব স্যার, কোথায় মালিনী? আমি এখনই ওর সঙ্গে দেখা করতে চাই।
এখনই তো সম্ভব না, আপনি রাতে আসুন, যদি দেখা করা যায়।
আমি আসবো, আমি অবশ্যই আসবো। মালিনী, মালিনী, তুমি কোথায়? সামনে আসো, আমি সব বুঝতে পেরেছি। সামনে আসো মালিনী, প্লিজ।
আমি এইখানে সিদ্ধার্থ। মালিনী, আমি বুঝতে পেরেছি তুমি চুরি করোনি।
তুমি যদি চুরি করতে তাহলে ওই 12 লক্ষ টাকার হীরের আংটিটাকে সঙ্গে নিয়ে যেতে। ওইটা তো তোমার হাতেই ছিল, তা তুমি চুরি করোনি তো সামনে কেন আসোনি? তোমাকে আজ সব বলতে হবে।
সিদ্ধার্থ, আমি তোমাকে অনেক ভালোবাসি, আর আমি চিরকাল তোমাকে ভালোবাসবো, আর আমি চাই না তুমি আমাকে ঘৃণা করো। তাই আমি আজ তোমার সামনে আসলাম, আর আজ আমি তোমাকে সব কথা বলে দেবো। ওই দিন আমাদের বিয়ে ছিল, আমি খুব খুশি ছিলাম, আর ঘর থেকে বেরোচ্ছিলাম কি তোমার বাবা এসে পড়ে আর আমাকে বলে তোমার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আর তুমি হাসপাতালে ভর্তি। তাই আমি তোমার বাবার সঙ্গে ছুটে পড়ি, কিন্তু কিছুক্ষণ পরে দেখি গাড়িতে আরও দুটো লোক আছে। ওরা আমাকে পিছন থেকে ঝাঁপিয়ে ধরলো আর তোমার বাবা একটি দড়ি দিয়ে আমার গলাটা দাবিয়ে দিল। আমি ছটফট করতে লাগলাম, কিন্তু ওরা আমাকে ছাড়লো না, আর আমি চিরদিনের জন্য তোমার কাছ থেকে দূরে চলে গেলাম। আর তারপর আমার মৃতদেহটাকে নিয়ে আমার ঘরের পিছনে পুঁতে দিয়ে।
এইসব কি বলছো তুমি মালিনী?
হ্যাঁ সিদ্ধার্থ, এইসব সত্যি। তুমি আমার ঘরের পিছনে খুঁজে দেখতে পারো।
না, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না।
আমি কোথাও যাইনি, আমি সব সময় তোমার সঙ্গে থাকব। কিন্তু তুমি যদি সত্যি আমাকে ভালোবাসে থাকো, তাহলে তুমি নতুন করে জীবনটাকে গড়ে নিও, তাহলেই আমার আত্মাটা শান্তি পাবে।
যেও না মালিনী, যেও না, আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না।